আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে বাচ্চাদের জ্যাকেট নিয়ে চলে এসেছি ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। আমি নতুন করে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি যে জ্যাকেটটা দেখাচ্ছি এটা হচ্ছে ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু পরতে পারবে আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির হুডি জ্যাকেটটা। এটার সাথে কিন্তু হুডগুলো আমি দেখিয়ে দিচ্ছি প্রথমত আলাদা করে, আপনারা চাইলে হুডটা জয়েন করেও পরতে পারেন এবং হুডটা খুলেও পরতে পারেন। হুডটার সাথে কিন্তু এখানে কিন্তু ডস্টিংও পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ফুল একটা বডি দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন। অনেক সুন্দর করে কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এই জ্যাকেটগুলো করা আছে আমাদের কাছে। এগুলোতে আপনার কালার পেয়ে যাবেন 8 থেকে 10টার উপরে। আমরা প্রত্যেকটা যে কয়েকটা কালার আমরা সম্ভব হয় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এগুলো প্রত্যেকটা কালার কিন্তু ছবি তোলা আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আর যেসব বাইরে আসতেছেন তারা চলে আসতে পারেন উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, 106/1 নম্বর বাসা। আর যেসব বাইরে আসতে পারবেন তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আর এগুলোতে কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন 16, 18, 20 সাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। হুডটা আমি এই মাত্র লাগিয়ে দেখালাম আপনাদেরকে। এগুলো কিন্তু আপনার হুড লাগানো ছাড়াও কিন্তু পড়তে পারেন, যেভাবে চাই এভাবে কিন্তু ইচ্ছাগুলো পড়তে পারবে। এগুলো কিন্তু জিপারগুলো কিন্তু 100% এক্সপোর্টের জিপার দেওয়া আছে আমাদের। এগুলো দেখতে পাচ্ছেন যে জিপারগুলো কখনো নষ্ট হবে না, এগুলো হচ্ছে এক্সপোর্টের জিপারের মধ্যে পেয়ে যাবেন। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এটা হচ্ছে আরো একটা কালার, গ্রিনের ভিতরে কম্বিনেশন করা আছে এই কালারটা। এটা হচ্ছে গ্রিনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু বডিগুলো আমরা যথেষ্ট পরিমাণে কিন্তু চেষ্টা করছি যাতে বাচ্চাদেরকে সুন্দর দেখা ওরকমভাবে কম্বিনেশনটা তৈরি করার। এখানে কিন্তু ফ্রন্টটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পকেট দেওয়া আছে, বাচ্চারা হাত ভিতরে দিয়ে রাখতে পারবে প্রচন্ড শীতের মধ্যে। এছাড়া কিন্তু আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরো একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু কম্বিনেশন করা আছে। এখানে কিন্তু বাটনও দেওয়া আছে, কিন্তু স্লিপে হাতের মধ্যে কিন্তু বাটন দেওয়া আছে আমাদের এগুলোতে। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে কিন্তু আপনাদেরকে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, কিংবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হাউজে উত্তর 8 নম্বর সেক্টর, 8 নম্বর রেল লাইনে। আর দেরি না করে চলে আসতে পারেন। এগুলো কিন্তু 100% গ্যারান্টি করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলোতে কিন্তু এই জ্যাকেটগুলো কিন্তু অনেক মোটা এবং ভিতরে কিন্তু ফেব্রিকেশনটা যদি দেখে আপনারা বুঝতে পারবেন যেগুলো বাচ্চাদের অনেক গরম লাগবে, বাচ্চাদের কোনো প্রকার ঠান্ডা লাগবে না। যেসব এলাকায় একটু ভারী শীত পড়ে সেসব এলাকায় কিন্তু এগুলো পরতে পারবেন। আরও একটা কালার দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবার হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু এগুলো কিন্তু একদমই কিন্তু প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো প্রকার কন্ট্রাস্ট দেওয়া হয় নাই। এটা হচ্ছে আরও একটা কালারের ভিতরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর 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 কম্বিনেশন করা আছে, বাচ্চাদের খুবই পছন্দনীয় কালার। যেসব বাইরে wholesale করে থাকেন কিংবা খুচরা প্রোডাক্ট বিক্রি করে থাকেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আপনাদের দোকান কিংবা শোরুমে রাখতে পারেন। আপনাদের কাস্টমারদের জন্য অনেক সুন্দর করে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু একদম সুন্দর সুন্দর করা থাকবে। এগুলোকে আমি আরেকটা বডি খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে। এর ভিতরেও দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু এই পার্টগুলো দেওয়া আছে। এটা একটু মোলাম টাইপের পার্টটা, যাতে বাচ্চাদের শরীরে যাতে কোনো প্রকার কোনো র্যাশ সৃষ্টি না হয়, সে কারণে কিন্তু এটা কিন্তু অনেক সফটের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে আসসালামু আলাইকুম।